এই মাঠ দেখে কিছু অশিক্ষিত পোলাপান আছে, তারা চিল্লাচিল্লি শুরু করছে, এত আনন্দ পাইছে এই অশিক্ষিত পোলাপানগুলো। সিলেটে একটি খেলার মাঠ ভাইরাল হয়েছিল, পাহাড়ের পাদদেশে খেলার মাঠ। পাহাড়গুলো মেঘালয়ের পাহাড় ছিল, আমাদের না, কিন্তু আমাদের বাংলাদেশে বান্দরবনে পাহাড়ের উপর একটা খেলার মাঠ আছে। এখানে স্থানীয় যে ছেলেপেলেগুলো আছে তারা খেলে ফুটবল মাঠ। দেখেন ওদের ওই পাশে কত বড় বড় পাহাড়, মেঘ উঠতেছে, আর এই পাহাড়ের, এটাও কিন্তু একটা পাহাড়, এই পাহাড়ের উপরে খেলার মাঠ। ওই পাশে ফুটবলের বার বানানো আছে, এই পাশে একটা, ওই পাশে একটা, দেখাও। আপনারা একবার চিন্তা করেন যে এই মাঠে যদি একটা খেলা হয় কেমন লাগবে। এটা পাহাড়ের উপরে, আর এটার অবস্থান হলো বান্দরবনের ওয়াই জংশনে। আপনারা কিন্তু ওয়াই জংশনের সাথে সবাই পরিচিত আছেন। দুই দিকে যাওয়া যায়, একদিকে থানচি, একদিকে রুমা। এই ওয়াই জংশনের পাশেই এত সুন্দর একটা মাঠ। এই মাঠ দেখে কিছু অশিক্ষিত পোলাপান আছে, তারা চিল্লাচিল্লি শুরু করছে, এত আনন্দ পাইছে এই অশিক্ষিত পোলাপানগুলো।